আজকে যে প্রবলেমটা সলভ করব সেটা হচ্ছে, যার বাংলা অনুবাদ অনেক তেমন যে এক মিটার দৈর্ঘ্যের একটি সুতায় জিরো পয়েন্ট ওয়ান কেজি ভরের একটা গোলক ঝুলানো আছে এবং ওটাকে যে ঝুলন বিন্দু আছে সেই ঝুলন বিন্দু যে উচ্চতায় আছে সেই উচ্চতায় রাখলাম, রাখার পরে ওটাকে ছেড়ে দিলাম এবং ছেড়ে দেবো তখন কি সেটা সিম্পল হারমোনিক্যালি মুভ করবে, বাট একদম যে স্ফিয়ারটা আমরা ছেড়ে দিচ্ছি সেই স্ফিয়ারের মতন একদম সিমিলার একটা স্ফিয়ার তার নিচে রাখলাম, মানে যে বিন্দু সাম্য অবস্থায় আসে না সেই পয়েন্টটা, সেই পয়েন্টে রাখলাম। তবে ওদের ভিতরে কি হবে, একটা কলিউশন বা সংঘর্ষ হবে এবং বলা আছে যে সেই সংঘর্ষটা হবে কি ইলাস্টিক কলিউশন বা স্থিতিস্থাপক সংঘর্ষ, এবং সংঘর্ষ হলে অবশ্যই কি অপর বস্তু মুভ করবে এবং সে বস্তু মুভ করবে যে সারফেসের উপর সেই সারফেসটা হবে কেমন ফ্রিকশনলেস। তবে তোমাকে বলছে কলিউশনের পরে বা সংঘর্ষের পরে যে বস্তুটা মুভ করবে, মানে যেটা স্থির ছিল পরে মুভ করছে, সেটার কাইনেটিক এনার্জি কত। সো এই প্রশ্নটা আমরা আগে বিশ্লেষণ করব, এর ভিতর কি কি টার্ম আছে সেগুলো জানবো। তার আগে চলো অ্যানিমেশনটা দেখি কেমন হয়। সো এটা একটা পেন্ডুলাম, ওকে হিট করলো, এটা মুভ করতে থাকলো এবং ফ্রিকশনলেস যেহেতু সে অসীম পর্যন্ত চলতে থাকবে, যেটা দেখানো অবশ্যই সম্ভব না। সো আমরা যদি পরবর্তীতে যাই যে এর ভিতরে গুরুত্বপূর্ণ বিষয় কি কি, এই পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানতে হবে। প্রথম কথা, গোলক কত উচ্চতা থেকে পড়ছে, গোলকটা মানে যেটা হচ্ছে আছে সেটা কত উচ্চতা থেকে পড়ছে। দেখো যেহেতু নিচে একটা ব্লক, নিচে একটা গোলক আছে যেটা আর উপর থেকে যেটা পড়ছে সেটা যেহেতু পরস্পরকে কি করবে, হিট করবে, সেহেতু দুজনের মানে দুই ওই যে ব্লকটা উচ্চতা কত হবে, ওই কর্ডের সমান বা তোমার যে কি বলে সুতার দৈর্ঘ্যের সমান হবে, এবং তার মান কত দেওয়া আছে ওয়ান মিটার। ঠিক আছে, তুমি বলবা ভাই এখানে গোলকের ব্যাস বলে তো একটা বিষয় আছে, সেটা কি হয়ে গেল? আমরা পয়েন্ট মাস হিসেবে কনসিডার করি সাধারণত, সো এই ক্ষেত্রে তুমি ওইটাকে নেগলিজেবল কনসিডার করতে পারো। ঠিক আছে, সো কত উচ্চতা থেকে পড়ছে গোলকটি? ওয়ান মিটার উচ্চতা থেকে পড়ছে। নেক্সট প্রশ্ন, গোলক তো দুইটা, এদের বিশেষ বৈশিষ্ট্য কি? এদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এরা দুইজন কি সম আয়তনের, সমভরের, সম আয়তন এবং সমভরের। কারণ কি বলেছে সেম, তারা কি সেম, বাট একটা এইচ উচ্চতায় আছে আর একটা এইচ উচ্চতা মানে সেইটা থেকে এইচ উচ্চতা নিচে আছে, এবং ওইটা যখন ছেড়ে দিচ্ছি স্থির অবস্থা থেকে ছাড়ছি এবং এটা স্থির আছে। ঠিক আছে, এবার বলছে যে এখানে কি কোনো প্রকার বাধার কথা উল্লেখ করা আছে?
কোনো প্রকার বাধা নাই, কারণ কি ফ্রিকশনলেস সারফেস, এখানে এয়ার কনসিডার করা হচ্ছে না, সো কোনো বাধা নাই। অনেকে বলতে পারো ভাই যখন এরা এক একটার একসাথে কলিউশন বা সংঘর্ষ ঘটাবে তখন কি কোনো সাউন্ড তৈরি হতে পারে? অবশ্যই না, কারণ এখানে বলেছে কি ইলাস্টিক কলিউশন বা স্থিতিস্থাপক সংঘর্ষ, এর বৈশিষ্ট্য কি? এখানে এনার্জি লস হওয়া যাবে না। এনার্জি যদি লস না হওয়া যায় তবে কি ওই যে সাউন্ডের ফলে যে শক্তিগান উৎপত্তি হবে তার জন্য এনার্জি পাবে না, যেহেতু পাবে না সেহেতু কি কোনো সাউন্ড তৈরি হবে না। সো নেক্সট প্রশ্ন, এখানে শক্তির কি কোনোভাবে অপচয় হচ্ছে? ওই যে বললাম কোনো শক্তির অপচয় হচ্ছে না, কারণ শক্তির অপচয় হলেই কি ইলাস্টিক কলিশন হবে না। ইলাস্টিক বা স্থিতিস্থাপক সংঘর্ষের শর্ত কি? এর দুইটা শর্ত আছে। ফার্স্ট, এর কি থাকতে হবে? মোমেন্টাম কনজার্ভ থাকতে হবে বা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি ফলো করতে হবে। সেকেন্ড কি, শক্তির সংরক্ষণশীলতা নীতি মানতে হবে, অর্থাৎ আদি অবস্থায় যে যে মোট শক্তি শেষ অবস্থার মোট মোট শক্তি কি হওয়া লাগবে? অলওয়েজ সেম হওয়া লাগবে ফর আ সিস্টেম, অবশ্যই ফর আইসোলেটেড সিস্টেম বা আইসোলেটেড বাংলা কি, মানে যেখানে বাইরে থেকে কোনো কোনো কিছু ইনফ্লুয়েন্সড হবে না, যে সিস্টেমকে বাইরে থেকে আমরা ইনফ্লুয়েন্স করতে পারবো না এমন একটা সিস্টেম হওয়া লাগবে। ওকে, সো এই ছিল আমাদের পাঁচটা পয়েন্ট। এখন এই পাঁচটা পয়েন্টের উপর ডিপেন্ড করে আমরা কি কাইনেটিক এনার্জি ব্যবহার বের করতে পারবো? আচ্ছা একটু চিন্তা করি, দেখো ওইটা মুভ করছে, তোমরা যদি স্থিতিস্থাপক সংঘর্ষ সম্পর্কে একটু বিস্তারিত জেনে থাকো তবে জানা উচিত যে এখানে একটা সূত্র আছে যে রিলেটিভ অ্যাপ্রোচের, মানে খেয়াল করো আমি জিনিসটা একটু বোঝানোর চেষ্টা করি। ধরো এই আমার এই হাতটা এইদিকে মুভ করছে, এই হাতটা এইদিকে আসছে। এখন যখন এইটা এইদিকে আসবে অবশ্যই সংঘর্ষ কি এই হাতটার বেগ কি হওয়া লাগবে? বেশি থাকা লাগবে। তো যখন বেশি থাকবে এর সাথে সংঘর্ষ হবে, এবং সংঘর্ষ হওয়ার সময় এদের যে অ্যাপ্রোচিং ভেলোসিটি থাকবে বা রিলেটিভ অ্যাপ্রোচিং ভেলোসিটি থাকবে সেটা অবশ্যই ফাইনালেও সেম থাকা লাগবে। অর্থাৎ এদের মধ্যে এদের মধ্যে যে রিলেটিভ অ্যাপ্রোচের ভেলোসিটি বা মনে করো এদের এ এর দিকে পাঁচ মিটার পার সেকেন্ড হারে প্রত্যেকবার আগাচ্ছে, এটা ধরো দুই মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, এটা পাঁচ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। সো এই যে দুই মিটার পার সেকেন্ড, এ যাচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, তাহলে এদের অ্যাপ্রোচিং ভেলোসিটি কত? তিন মিটার পার সেকেন্ড। সো এই তিন মিটার পার সেকেন্ড কি কলিউশনের পরেও থাকবে, এবং কলিউশনের পরে এই যে সামনে যে হাতটা আছে এটা তিন মিটার আগে যাবে, এটা দুই তিন মিটার পরে থাকবে। এটাই হচ্ছে তোমার ইলাস্টিক কলিউশন বা স্থিতিস্থাপক সংঘর্ষের বৈশিষ্ট্য। এখন খেয়াল করো যেহেতু এখানে যেটা যেই বস্তুটা স্থির আছে, যেই বস্তুটা মানে ভূমির উপরে স্থির আছে ফ্রিকশনাল সারফেসের উপরে, সেই বস্তুটার ভেলোসিটি কত? জিরো। তাহলে ওর রিলেটিভ অ্যাপ্রোচ মানে ওর অ্যাপ্রোচিং ভেলোসিটি মানে ওরটা কি জিরো। সো যেটা কোলাইড করবে সেটার কি জাস্ট ভেলোসিটি আছে, এবং সেই ভেলোসিটিটা কি এর ভিতরে ট্রান্সফার করে দেবে। যেহেতু ভরটা সব কিছু সমান, তাহলে কি হবে, সম্পূর্ণটা এর ভিতরে ট্রান্সফার করে দেবে। অর্থাৎ আমরা পরবর্তীতে বলতে পারি যে আমাদের সংঘর্ষের পরে বিতে যে গতিশক্তি, অর্থাৎ বি বলতে কি এই যে নিচে যে এটা দাঁড়িয়ে আছে, নিচে যেটা আছে এটা, এটা যে গতিশক্তি হবে এই পয়েন্টে, এই পয়েন্টে যে গতিশক্তি হবে সেটা কার সমান হবে? সেটা হবে সংঘর্ষের পূর্বে এর যে গতিশক্তি ছিল। কারণ এ কি এভাবে মুভ করে আসছে, এবং যেহেতু এ মুভ করছে তাহলে তার ভেলোসিটি কি হবে, ইনক্রিজ করবে, এবং সেই ভেলোসিটিটা কার ভিতরে দিয়ে দেবে? অবশ্যই স্থির থাকা বস্তুর উপরে। দেন এই যে সংঘর্ষের পূর্বে এর গতিশক্তি, এই গতিশক্তিটা পাচ্ছে কোন জায়গা থেকে? এই জায়গা থেকে যখন ছেড়ে দিচ্ছি তখন কি সে স্থির আছে, তো তার মধ্যে একটা এক মিটার উপরে থাকার কারণে এর মধ্যে একটা কি বিভব শক্তি আছে। এই বিভব শক্তিটা কি গতি শক্তিতে কনভার্ট করবে। গতি শক্তিতে কনভার্ট করার সময় যখন একদম ভূমিতে চলে আসবে তখন কি তার কোনো বিভব শক্তি আছে? অবশ্যই না। তাহলে জাস্ট কি শক্তি আছে? গতি শক্তি আছে। এবং এই গতি শক্তি পালাম কোন জায়গা থেকে? বিভব শক্তি থেকে। এবং এটা আমরা এর আগে দেখে আসছি। সো সংঘর্ষের পূর্বে যে এর গতিশক্তি আদি অবস্থায় এর বিভব শক্তির সমান হবে, এবং আদি অবস্থায় বিভব শক্তি কত? এক মিটার উপর যেহেতু আছে, সো ওয়ান হবে কি এইচ, এই হাইটটির মান ওয়ান, জির মান কত নাইন পয়েন্ট এইট, আর এম এর মান কত জিরো পয়েন্ট ওয়ান। সো যদি আমরা ফর্মুলা ফেলি দেন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি সংঘর্ষের পূর্বে এর গতিশক্তি, সংঘর্ষের পূর্বে এর গতিশক্তি পাচ্ছি, এবং সেম গতিশক্তি কনভার্ট হবে কার ভিতরে? বির ভিতরে। কারণ ওই সম্পূর্ণ শক্তিটা কে পাচ্ছে? বি পেয়ে যাচ্ছে কি হিসেবে? গতিশক্তি হিসেবে। সো এটাই হচ্ছে আমাদের ক্যালকুলেশন করার স্টাইল। দেখো আমরা এমন আবল তাবল অনেক প্রবলেম পাবো, কিন্তু সেগুলো সলভ করার স্ট্র্যাটেজি কি হবে? জাস্ট প্রশ্নকে কয়েকটা ধাপে ভেঙে নেবো, যে ছোট্ট ছোট্ট পয়েন্ট আকারে যেখানে কি কি গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করছে, দেন আমরা ফর্মুলা ফেলবো, চিন্তা করবো যে কোনটা ইউজ করা যায় কোনটা যায় না। এমনটা না যে আমাদের ব্রেনের বাইরে থেকে কোনো কিছু আসবে না, তুমি যদি প্রপারলি প্রত্যেকটা কনসেপ্ট বুঝে থাকো তাহলে সবগুলো তোমার জানা বিষয়ের ভিতর থেকে আসবে। সুতরাং কনসেপ্ট বুঝো, ইউনিক ইউনিক প্রবলেম সলভ করবো, অযথা সমস্যা মুখস্থ না করে ব্যবহার করা শেখো। সমস্যা নিয়ে বসে থাকো, চিন্তা করো, এমনিই পেরে যাবো। সো আজকের মতন ধন্যবাদ, দেখা হবে কাল।